হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। আসুন জেনে নেওয়া যাক কলকাতার বাজারে 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম। আর আজকে দিনে কেউ যদি মনে করেন গহনা সোনা বিক্রি করবেন, কত দাম পাবেন মোটামুটি তাও জানবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর প্রথমেই সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। আর এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য TOP LATEST NEWS-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা যারা প্রথমবার দেখছেন আর অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। তো এবার জেনে নেওয়া যাক, প্রথমে চলুন দেখে নেই 24 ক্যারেটের পাকা সোনার বাজার দর। তো 24 ক্যারেটের পাকা সোনার আজকে দিনে 1 গ্রামের দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া 7,702 টাকা। গতকাল দাম ছিল 7,636 টাকা। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার 8 গ্রামের দাম 61,616 টাকা। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার 10 গ্রামের দাম 77,020 টাকা, 3% জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হচ্ছে 3% জিএসটি ছাড়া দাম ধরা হয়েছে, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আরও 3% জিএসটি যুক্ত হবে। এবার আসুন দেখে নেওয়া যাক আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার বাজার দর। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 7,060 টাকা, 8 গ্রামের দাম 56,480 টাকা, 10 গ্রামের দাম 70,600 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক আজকের দিনে 18 ক্যারেটের সোনার বাজার দর। আজকের দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 5,777 টাকা, 8 গ্রামের দাম 46,216 টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম আজকের দিনে 57,770 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার আসুন দেখে নেওয়া যাক আজকের দিনে কেউ যদি মনে করেন গহনা সোনা বিক্রি করবেন মোটামুটি কত দাম পাবেন। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনাকে বিক্রি করতে গেলে মোটামুটি দাম পাবেন 1 গ্রামের জন্য 6,800 টাকা। এবার আসুন দেখে নেওয়া যাক আজকের দিনে রূপোর বাজার দর। আজকের দিনে রূপোর 1 গ্রামের দাম 90 টাকা, 10 গ্রাম রূপোর দাম 908 টাকা, 1 কেজি রূপোর দাম 90,854 টাকা, 3% জিএসটি ছাড়া। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য TOP LATEST NEWS-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।